আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি আয়োজনে। আজকের আয়োজনে আমরা শীতের মধ্যে অর্থাৎ সিজনের শেষ সময়ে চলে এসেছি হচ্ছে মাছের পোনা দেখানোর জন্য যশোরের চাঁচড়ার বাবলাতলায়। আমরা আজকে রয়েছি হচ্ছে প্রিন্স ফিশ সেন্টারে, স্বনামধন্য একটা ফিশ সেন্টার, মৎস্য হ্যাচারি, মৎস্য খামার। দীর্ঘ ৩০ বছর যাবৎ আমাদের বাবলু ভাই এই প্রিন্স ফিশ সেন্টারটা রয়েছে, এই ফিশ সেন্টারটা পরিচালনা করছেন এবং সাধারণ মানুষের মতো নয়, প্রতিবন্ধকতা ছড়িয়ে উনি কিন্তু প্রতিবন্ধকতাকে জয় করে এই মৎস্য ব্যবসার সাথে সুনাম অর্জন করেছেন। তো আজকে আমরা সেই বাবলু ভাইয়ের সাথে একটু কথা বলবো, আর এই সময়ে সিজনের শেষ সময়ে এসে কি কি মাছের পোনা দেখানো যায় চেষ্টা করব সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরার। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান,
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। ব্যবসা বাণিজ্যের কি খবর এখন?
ইনশাল্লাহ আল্লাহ পাক খুব যথেষ্ট ভালোভাবে চালাচ্ছে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, এখন যেটা শুনলেন আর কি, যে সিজনের তো শেষ সময় এখন অনেকটাই হচ্ছে ডাল সিজন বলা যায়, অফ সিজন বলা যায়।
জি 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 জি।
তো এই সময় মোটামুটি আপনারা কি কি পোনা রেখেছেন আপনাদের কাছে?
আজকের মোটামুটি দেখাবো বেশ কয়েকটা আইটেমের দেখাবো। তো প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অরিজিনাল সে 28 দিনে হরমোন খাওয়ানো টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই মাছটা আপনার 3 মাসে দুটোই কেজি দিতে আসবে, 3 মাসে দুটোই কেজি দিতে আসবে।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার 28 দিনে হরমোন ডোজ কমপ্লিট করা।
আচ্ছা, এখন বয়স কত দিন?
এই মাছটার বয়স হচ্ছে আপনার 28 দিন, 28 দিনের ডোজ কমপ্লিট করা।
28 দিন।
জি ডোজ জি 28 দিন।
জি, 28 দিনের ডোজ কমপ্লিট করা, মানে এখন বয়সটাও হচ্ছে 28 দিন।
জি
আচ্ছা, এখন এটা পুকুরে ছাড়ার উপযোগী হয়েছে?
হ্যাঁ, উপযোগী হয়েছে। জি
হ্যাঁ, কত টাকা দরে এখন এটা এগুলো বিক্রি করছে?
এটা বর্তমান বেচতে যাচ্ছে আপনার 2 টাকা পিস। এখন আপনার শেষ সিজন তো, এখন মনে করেন মাছের একটু দাম বেশি হয়, বুঝছেন?
হুম। আচ্ছা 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 আচ্ছা, এখন 2 টাকা পিস চলছে,
জি জি 2 টাকা পিস। অনেক আবার মনে করেন 1.5 টাকাও বেচবে, 1 টাকা বেচবে, সেটা হচ্ছে আপনার ডোজ হচ্ছে আপনার মনে করেন 12 দিন 14 দিন হরমোন খাওয়ানো। আমাদের এটা হচ্ছে অরিজিনাল আপনার 28 দিনের ডোজ কমপ্লিট করে। এই জন্য ভাই মানে মাছেরটার দাম বেশি। এটা আপনার 3 মাসে দুটো কেজিতে আসবে ভাই।
দাম বেশি। এটা কি মাছ ভাই?
এটা তো অরিজিনাল সে থাই পাঙাশ ভাই জান।
থাই পাঙাশ। হ্যাঁ, আচ্ছা, কি সাইজ এটা?
জি এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি 3 ইঞ্চি ভাই।
2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
জি
আচ্ছা, এই থাই পাঙাশ কি হচ্ছে আপনার মিশ্র চাষ করা যায়?
হ্যাঁ, মিশ্র চাষ করা যায়, এককও চাষ করা যায়।
আচ্ছা, এগুলো সাধারণত পুকুরে ছাড়ার কত মাস পরে বিক্রির উপযোগী হবে?
এটা 6 মাস পরে বেচার উপযোগী হয় ভাই, 6 মাস পরে।
6 মাস পরে। 6 মাস পরে। এখন এদের দিলে কি খাদ্য দিতে হয়?
এটা হচ্ছে আপনার ফিড খাওয়াতে হবে 0.5 1.5 1.5।
1.5।
জি
আচ্ছা আচ্ছা, 1.5 ফিট খাওয়ালেই হবে এখন। হ্যাঁ, আচ্ছা, এখন এগুলো কেমন দরে বিক্রি করছে?
জি। এটা বর্তমান বাজার রেট যাচ্ছে আপনার 2 টাকা, 2 টাকা পিস।
2 টাকা পিস। আচ্ছা, কেজিতে কতগুলা হতে পারে এটা?
কেজি হচ্ছে আপনার 200 থেকে 220টা আসবে।
200 থেকে 220।
200। ভাই এটা হচ্ছে আপনার ভিয়েতনামি কই মাছ ভাই।
ভিয়েতনামি কই।
জি
আচ্ছা, কত সাইজের এটা?
এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে।
1-1.5 ইঞ্চি।
1-1.5 দিন।
1-1.5 ইঞ্চি। সাধারণত এটা কত মাসে বিক্রির উপযোগী হয়?
এটা আপনার 3 মাসে আপনার বিক্রি করা যাবে। 3 মাসে আপনার 8টা 10টা কেজি আসবে।
আচ্ছা, এই শীতের মধ্যে কি এটা পুকুরে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা করা যাবে, তবে শীতের সময় তো মনে করেন 4 মাসে আপনার হারভেস্ট করা যাবে।
4 মাসে।
4 মাসে, 4 মাসে আপনার 7টা 8টা কেজি চলে আসবে।
4 মাসে কেমন ওজন হবে? আচ্ছা, এগুলো সাধারণত পুকুরে দেওয়ার সময় বা এখন হচ্ছে এদের কি খাবার দিতে হয়?
জি, এখন এটা আপনার 1.5 খাওয়াতে হবে ফিট 5।
1.5 ফিট।
এই দেখেন ফিট দু একটা রয়েছে, এদের আমরা যে পুকুরে ধরলাম তো দু একটা ফিট আছে দেখেন।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কেমন দরে এখন বিক্রি করছেন?
এটা বর্তমান বাজার রেট যাচ্ছে আপনার 1 টাকা, তবে রেট আপ ডাউন করে। বর্তমান রেট আছে 1 টাকা, এরপর 1.5 টাকা হতে পারে, আবার কমতে পারে বাড়তে পারবে। আজকে রেট যাচ্ছে 1 টাকা পিস, 1 টাকা।
আজকের রেট হচ্ছে 1 টাকা।
জি, সাইজ বুঝে কম।
আচ্ছা, সাইজ বুঝে তো কম বেশি আছে।
বা এটা হচ্ছে অরিজিনাল আপনার সে দেশি মাগুর মাছ।
দেশি মাগুর মাছ।
জি,
আচ্ছা, কি সাইজ আছে এটা?
এটা হচ্ছে আপনার 3.5 ইঞ্চি 4 ইঞ্চি ভাই।
3.5 ইঞ্চি, 4 ইঞ্চি।
জি,
আচ্ছা, দেশি মাগুর কি একক নাকি মিশ্র চাষ করতে হয়?
এটা এককও চাষ করা যায়, মিশ্র চাষ করা যায়, দুইভাবে করা যায়।
আচ্ছা, এখন এটা পুকুরে দেওয়ার পরে কত মাস পরে বিক্রির উপযোগী হবে?
এটা হচ্ছে আপনার 3 থেকে 4 মাস। এখন শীতের সময় তো এখন লাগবে 4 মাস, গরমের সময় লাগে আপনার 3 মাস।
3 থেকে 4 মাস।
3 মাসে আপনার 7টা 8টা কেজি চলে আসে।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি কেমন দরে বিক্রি করছেন এখন?
এখন আজকে রেট কুমিল্লা ডেলিভারি দেবো বলে মাছটা নিয়ে আসছে, এটা বর্তমান রেট যাচ্ছে 5 টাকা পিস।
5 টাকা পিস।
এখন একটু ডাল সিজন তো মাছের দাম এখন একটু বেশি ভাই। আর দেশি মাগুর চেনার বৈশিষ্ট্য হচ্ছে দেখেন প্রত্যেকটা মাছের গায়ে দোড়া কাটা দোড়া কাটা দাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মনে করেন দেশি মাগুরের চেনার বৈশিষ্ট্য হচ্ছে এটা।
দেশি মাগুর,
জি, আর যেটা আপনার হাইব্রিড মাগুরের কিন্তু কোনো গায়ে দোড়া কাটা দাগ হয় না, আর দেশি মাগুরের দোড়া কাটা দাগ হয়, এটা হচ্ছে চেনার। এটা হচ্ছে আপনার শিং মাছ ভাই, এটা হচ্ছে অরিজিনাল সে দেশি শিং।
অরিজিনাল দেশি শিং।
জি
আচ্ছা, দারুণ বড় বড় সাইজের।
জি, একদম মাছগুলো জল জল করছে, টক টক করছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে দেশি শিং মাছ।
আচ্ছা, কি সাইজ এটা?
এটা হচ্ছে 4.5 ইঞ্চি 5 ইঞ্চি ভাই।
4.5 ইঞ্চি, 5 ইঞ্চি।
জি
আচ্ছা, এখন এগুলা পুকুরে দেওয়ার উপযোগী?
হ্যাঁ, সবসময় দেওয়া। দেখছেন মাছ কত বড় বড়, মনে করেন 3 মাস পরে বাজারজাত করা যাবে।
শিং মাছ সাধারণত কি খাদ্য খায়?
এটা হচ্ছে আপনার ফিট খায়, স্বাভাবিক প্রাকৃতিকভাবে পুকুরে যেগুলো খাদ্য তৈরি হয় সেইগুলো খায়। তবে এই মাছগুলোর বৈশিষ্ট্য কি, মনে করেন মিশ্র চাষ করলে সাদা মাছের যে মলটা ত্যাগ করে সেটা হচ্ছে এরা খায়।
হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম,
এতে মিশ্র চাষ করলে কোনো খাদ্য তেমন বাড়তি প্রয়োজনই হয় না।
তাই নাকি?
জি, এইটা হচ্ছে চাষি লাভবান হবে মনে করেন যদি মিশ্র চাষ করে তাহলে মনে হয় আর বাড়তি কোনো খাদ্য খাবারই লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখন এখন কেমন দরে বিক্রি হচ্ছে আজকে?
এটা বর্তমান রেট যাচ্ছে আপনার 3 টাকা পিস, মানে 4.5 ইঞ্চি 5 ইঞ্চি মাছ। দেখছেন সব বড় বড় মাছ।
4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 টাকা পিস।
হ্যাঁ, এতে ছোটো সাইজ আর একটা আছে আপনার 1.5 টাকা আছে, 2 টাকা আছে, 1 টাকা আছে, ভ্যারাইটি সাইজ আছে।
Variety size.
ভাই এটা হচ্ছে আপনার চিতল মাছ।
চিতল, দারুণ বড় বড় সাইজ এরা, 10-12 ইঞ্চি।
জি জি, এটা আপনার 10 ইঞ্চি 12 ইঞ্চি। জি,
আচ্ছা, 10-12 ইঞ্চি চিতল, এটা হচ্ছে পুকুরে দেওয়ার পরে কত মাস পরে বিক্রির উপযোগী হবে?
এই আপনার বছরে মনে করেন 3-4 কেজি হয়, বছর 3-4 কেজি।
বছরে 3 কেজি 4 কেজি। আচ্ছা, এইটা তো খাদক মাছ, তাই না?
জি
এটা তো আর বোধহয় মিশ্র চাষ করা যায় না।
হ্যাঁ, করা যাবে কীভাবে জানেন? প্রাকৃতিকভাবে ছোটো ছোটো যে মাছগুলো আপনার জন্মায় না, সেইগুলো মনে করেন এরা খায়, বুঝতে পেরেছেন?
হুম।
ছোটো ছোটো মাছগুলো এরা ধরে ধরে খায়।
আচ্ছা, তাছাড়া এটা একক করাটাই ভালো হবে।
হ্যাঁ, একক করাটা ভালো, মিশ্র করাটা ভালো। যদি ওর ভিতরে বড় মাছ থাকে তাহলে বড় মাছ তো আর এ মাছে খাতেই পারবে না, এদের গাল তো ছোটো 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 প্রাকৃতিকভাবে যে খাদ্য খাবার মানে মাছগুলো তৈরি হয় না, সেইগুলো এরা খাবে।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো সাধারণত হচ্ছে আপনার কত দরে বিক্রি করছেন?
এটা বর্তমান যাচ্ছে 120 টাকা পিস, 10 ইঞ্চি 12 ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা তো কয়েকটা সাইজ আছে বোধহয়।
জি, কয়েকটা সাইজ আছে, এখানে 5-6টা সাইজ আছে।
আচ্ছা, সাইজ বুঝে তো দাম কম বেশি আছে।
সাইজ হয়ে দাম আপনার 50 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে। হ্যাঁ, ভ্যারাইটি সাইজ আছে।
হুম হুম।
বাবলু ভাই, এখানে তো আমরা অনেক প্রকার মাছ দেখছি।
জি ভাই, এখানে তিন রকম মাছ আছে, আপনার রুই আছে, চায়না পুঁটি আছে, আর গিলাস কাপ আছে।
আচ্ছা, এটা রুই।
জি, এই দেখেন, এটা হচ্ছে চায়না পুঁটি।
আচ্ছা, তারপর এটা হচ্ছে, এটা পুঁটি, চায়না পুঁটি।
জি আচ্ছা, এইগুলো হচ্ছে আপনার গিলাস কাপ, আর এ হচ্ছে আপনার অরিজিনাল আপনার 3G রুই।
আচ্ছা
এই দেখেন 3G রুই, আর আপনার প্রত্যেকটা আপনার লেজগুলো হচ্ছে সব লাল।
আচ্ছা,
মাছগুলো তোলো,
লাল না? হুম হুম,
এই দেখেন যে 3G রুই চেনার বৈশিষ্ট্য আছে, দেখেন লেজ লাল আছে, আপনার পাখনা হচ্ছে লাল। এগুলো তো অরিজিনাল আপনার 3G রুই। দেখেন এই যে, জি এই দেখেন লাল, এই দেখেন এই যে
3G রুই না? আচ্ছা আচ্ছা, এইটার কোনটা কেমন দাম চলছে একটু বলেন তো?
এই পুঁটি মাছ এটা যাচ্ছে আপনার বর্তমান রেট যাচ্ছে আজকে যাচ্ছে 250 টাকা কেজি।
হুম
আচ্ছা, রুইটা যাচ্ছে আপনার G3 রুইটা হচ্ছে আপনার 400 টাকা কেজি। প্রত্যেকটা মাছের দাম লেজ লাল, দেখছেন লেজ লাল হচ্ছে আপনার পাকলা লাল।
হুম,
এটা হচ্ছে আপনার 3G রুই।
আচ্ছা,
এটা হচ্ছে, আর এইটা হচ্ছে আপনার মির্গে মাছ। এই দেখেন এই মাছগুলো আপনি একক চাষ করা যায়, মিশ্র চাষও করা যায়।
হুম, আচ্ছা আচ্ছা, মির্গে কত করে যাচ্ছে?
মির্গে যাচ্ছে আপনার 8000 টাকা মন, আর রুই যাচ্ছে আপনার 16,000 টাকা মন G3-র।
৮,০০০ টাকা মণ।
আর বাংলা রুইটা হচ্ছে আপনার 12,000 টাকা মন।
আমরা যদি চাই যে তিনটাকে একসাথে চাষ করব, সম্ভব কিনা?
হ্যাঁ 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 যাবে।
আচ্ছা, এবার মোটামুটি আমরা তো অনেক প্রকারের হচ্ছে মাছ দেখলাম আপনার এখানে।
জি,
আপনি একটু বলেন তো যে আপনার এখানে কি কি মাছ পাওয়া যাবে এবং দর্শকরা কিভাবে সংগ্রহ করবে, সেটার নিশ্চয়তা কেমন থাকবে?
আমার এখানে এসে মনে করেন আপনি A to Z সব মাছ পাবেন। রুই, কাতলা, silver carp, glass carp, monosex, tilapia, ভেটকি, কুড়াল, চিতল, দেশি মাগুর, কই, শিং, ভিয়েতনামি শোল, সব মাছই আমার এখানে পাওয়া যাবে।
হুম
তবে দর্শক উদ্দেশ্যে বলবো, এটা হচ্ছে ভাইরা যদি বেশি আকারের মাছ নেয়, দেখা যাচ্ছে 2-4 লাখ টাকার, 1 লাখ টাকার মাছ নেয়, সে যদি আমার প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যদি নিতে চায় নেবে।
হুম হুম
আর যদি বলে ভাই আমি তো যাতে পারছি না যে কোনো সমস্যার কারণবশত, তা আপনি মাছ নিয়ে আসেন, তা সেক্ষেত্রে আমার নিজস্ব পরিবহন আছে, প্রিন্স ফিশ সেন্টার নিজস্ব ব্যক্তিগত গাড়ি আছে, সেই গাড়ির মাধ্যমে তার প্রজেক্টে মাছটা আমরা ডেলিভারি দিয়ে আসি।
হুম হুম,
মাছ যদি জীবিত থাকে তাহলে কাস্টমার, আর মরা হলে আমার, এইটুখানি গ্যারান্টি দিয়ে মাছ আমরা কাস্টমারে দিয়ে থাকি।
আচ্ছা, হুম। তো দর্শক, আজকে আমরা চেষ্টা করলাম হচ্ছে বাবলু ভাইয়ের সাথে অনেকগুলা মাছ দেখানোর। আরও হয়তো পরবর্তী কোনো পর্বে আরও অনেকগুলো মাছ আমরা দেখানোর চেষ্টা করব। তো বাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা চাইলে মাছ সংগ্রহ করতে পারেন। চাইলে এখানে আসতে পারেন, যশোরের চাঁচড়ার বাবলাতলায় ওনাকে আসলেই পাওয়া যায় এবং ওনার একটা প্রতিষ্ঠানও রয়েছে এখানে। আর ওনার প্রিন্স হচ্ছে ফিশ সেন্টার নামে যে একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের নিজস্ব পরিবহন রয়েছে, আপনারা হয়তো দেখবেন। তো সব মিলিয়ে মোটামুটি বিশ্বাস করা যায় আপনারা চাইলে এখানে কিন্তু লেনদেন করতে পারেন। আমরা সহজেই বলতে পারি যে এখান থেকে ভালো মানের পোনা পাওয়া যাবে, এটুকু আশা আমরা আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবলু ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।